সুপ্রভাত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। অবশ্যই আসুন আজ আপনাদের কাছে নিয়ে আসি একজন মহানায়িকা আরেকজন মহাগায়িকার কথা। কেমন ছিল তাদের পরস্পরের সম্পর্ক? ভাবছেন কার কথা বলছি? বলছি সুচিত্রা সেন এবং সন্ধ্যা মুখোপাধ্যায়ের সম্পর্ক নিয়ে। সুচিত্রা সেনের লিপে অজস্র গান গেয়েছেন গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়। বাংলা ছায়াছবির সোনার জুটি ছিলেন তারা, একে অপরের পরিপূরক, একজন মহানায়িকা আর একজন মহাগায়িকা। সোনালি দিনের সেই সব সোনাঝরা গান আজও আমাদের মন ব্যাকুল করে তোলে, নস্টালজিয়া ঘিরে ধরে চারদিক থেকে। উনিশশো চুয়ান্ন সালে মুক্তি পেয়েছিল অগ্নি পরীক্ষা। সাফল্যের সেই অগ্নি পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হয়েছিলেন সুচিত্রা সেন এবং সন্ধ্যা মুখোপাধ্যায়। সময়ের পথ ধরে বেঁচে থাকতেই কিংবদন্তি হয়ে ওঠেন তারা। অগ্নি পরীক্ষায় বংশগর্বে গর্বিতা মেয়েটির মুখে শুনেছিলাম দুটি হৃদয় দোলানো গান, গানে মোর কোন ইন্দ্রধনু ও কে তুমি আমারে ডাকো। গোটা পাঁচের দশক মাতিয়ে এ দুটি গান সত্তর বছর পেরিয়ে আজও বাংলা সিনেমার অন্যতম সেরা রোমান্টিক গান হয়ে আছে। নেপথ্য গায়িকা সেই কিংবদন্তি সন্ধ্যা মুখোপাধ্যায়। গল্প, অভিনয়, গান সব মিলেমিশে দারুণ জমজমাট ছবি অগ্নিপরীক্ষা। অনুপম ঘটকের সুর, গৌরীপ্রসন্ন মজুমদারের লেখা, সুচিত্রার অভিব্যক্তি, সন্ধ্যার গায়কির মোহ জাদু এক নয়া ইতিহাস তৈরি করেছিল। এ ছবি থেকেই সুচিত্রা উত্তমের রোমান্টিক জুটি গড়ে ওঠে। যে সুচিত্রা সন্ধ্যার যুগলবন্দিতে কালজয়ী হয়ে আছে অসংখ্য ছবি ও তার গান, ব্যক্তিগত জীবনে কেমন ছিল তাদের পারস্পরিক সম্পর্ক? না, সেই অর্থে তাদের মধ্যে বন্ধুত্ব বলে কিছু ছিল না। একথা স্বয়ং সন্ধ্যা মুখোপাধ্যায় বলেছিলেন। সুচিত্রা সেনের লিপে, মানে সন্ধ্যা মুখার্জি বলছেন যে সুচিত্রা সেনের লিপে আমি অনেক গান গেয়েছি ঠিকই, তবে ওর সঙ্গে আমার নিয়মিত দেখা সাক্ষাৎ হতো না, মাঝে মাঝে হয়েছে।
বেলুড় মঠে ভরত মহারাজের কাছে সুচিত্রা সেনই প্রথম নিয়ে যান সন্ধ্যাকে। ভরত মহারাজ সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান, বিশেষ করে ভজন, ভীষণ ভালোবাসতেন। তিনি স্নেহে সুচিত্রাকে একবার বলেছিলেন, তুমি তো প্রায় বেলুড়ে আসো, একদিন পারলে সন্ধ্যাকে তোমার সঙ্গে নিয়ে এসো। ভরত মহারাজের কথা সুচিত্রার কাছে বেদবাক্যের সমান। শ্রীমতী সেন আর সময় নষ্ট করেননি, সন্ধ্যা মুখোপাধ্যায়কে ফোন করে একদিন বেলুড়ে যাওয়ার অনুরোধ করেন। এই ঘটনার কথা সন্ধ্যা মুখার্জি বলেছিলেন, সুচিত্রা হঠাৎ আমাকে ফোন করে বলল, সন্ধ্যা, তোমাকে একদিন আমার সঙ্গে বেলুড় মঠে যেতে হবে, ভরত মহারাজ তোমাকে দেখতে চান, উনি তোমার গান খুব ভালোবাসেন, আমার গাড়িতেই তুমি যাবে, তোমাকে বাড়ি থেকে তুলে নেব। বললাম, শ্যামলবাবুকে একবার জিজ্ঞাসা করে নিই, মানে ওনার স্বামী গীতিকার শ্যামল গুপ্ত, তারপর তোমাকে জানাচ্ছি। ভরত মহারাজের কাছে যাব, এ তো সৌভাগ্যের কথা। পরে সুচিত্রাকে ফোন করে বললাম, শ্যামলবাবুকে সঙ্গে নিতে পারি? সুচিত্রা বলল, শ্যামলবাবু যখন যেতে চাইছেন নিশ্চয়ই যাবেন, আমরা তিনজন একসঙ্গে যাব। ওই দিনটার কথা আমার চিরদিন মনে থাকবে। গাড়িতে যেতে যেতে কত গল্প হলো সুচিত্রার সঙ্গে, বেশিরভাগই পুরনো দিনের কথা, সাংসারিক কথাবার্তা সব। ওর অভিনয় বা আমার গান বাজনা নিয়ে কোনো আলোচনা নয়, আর এটাই তো স্বাভাবিক ব্যাপার, তাই না? অজয় করের সাত পাকে বাঁধা ছবিতে অসাধারণ অভিনয়ের জন্য উনিশশো তেষট্টি সালে মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেত্রীর পুরস্কার পান সুচিত্রা সেন। তাকে অভিনন্দন জানাতে নিউ আলিপুরের বাড়িতে যান সন্ধ্যা মুখার্জি। সেই ঘটনার কথা বলতে গিয়ে রীতিমতো আবেগপ্রবণ হয়ে পড়েন। অনেকটা ফুল আর বিদেশি পারফিউমের একটা বড় শিশি ছিল সঙ্গে। সুচিত্রার বাড়িতে পৌঁছতে একটু দেরি হয়েছিল সন্ধ্যা মুখোপাধ্যায়ের। সেদিন আবার ভাসুরের বাড়িতে নেমন্তন্ন সুচিত্রা এবং তার স্বামী দিবানাথ সেনের। তারা যখন গেট খুলে বেরোচ্ছেন, সন্ধ্যাদি উপস্থিত হন।
তাকে দেখে সুচিত্রা বলেন, সন্ধ্যা দেরি করেছ। এরপর পরস্পরের মধ্যে হাসি বিনিময়। সন্ধ্যার হাত ধরে তাকে বাড়ির ভিতর নিয়ে যান সুচিত্রা। স্বামীর সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে বলেন, তুতু মানে দিবানেত সেনের ডাকনাম, তুতু কিন্তু তোমার গান অসম্ভব ভালোবাসে, বলতে পারো তোমার ফ্যান। এর পরের ঘটনা আরও নাটকীয়। সন্ধ্যা মুখার্জির মুখেই শোনা সেদিন বিকেলের বাকি ঘটনা। বাড়ির ভেতরে নিয়ে যাওয়ার পর আমি ওকে ফুল উপহার দিলাম, সুচিত্রার পছন্দের রজনীগন্ধা আর লাল গোলাপ মালা পরিয়ে দিলাম। এরপর গোটা পারফিউমটা ছড়িয়ে দিলাম ওর গায়ে। সুচিত্রা বলল, সন্ধ্যা আমাকে একেবারে রানীর মতো করে দিলে আজ। তারপর বলল, কি খাবে বলো, ভালো কেক আছে, তোমাকে আমি কেক খাওয়াবো। ওই ব্যস্ততার মধ্যেও সুচিত্রা একটি প্লেটে সুন্দর করে সাজিয়ে খানিকটা কেক নিয়ে এলো। খেলাম, আমি খাচ্ছি, সুচিত্রার মুখে কি সুন্দর হাসি। ও বলল, আমি একটু পরেই বেরোবো, তুমি এসেছো, খানিকক্ষণ গল্পগুজব করতেই পারি। মুনমুন বাড়িতেই ছিল, সম্ভবত ওর বন্ধুদের সঙ্গে নাচ গান করছিল। একবার পর্দার ফাঁক দিয়ে উকি মেরে গেল। সুচিত্রা সেনের আন্তরিকতায় সন্ধ্যা মুখোপাধ্যায় সেদিন ভীষণ খুশি হয়েছিলেন। মুনমুনের বিয়েতে সন্ধ্যা মুখোপাধ্যায় এবং শ্যামল গুপ্তকে নেমন্তন্ন করেন সুচিত্রা। বিয়ের দিন সকালবেলায় গায়ে হলুদের পর মুনমুন স্নান করতে গেলেন। তার কিছুক্ষণ আগেই গীতশ্রী সন্ধ্যা এবং শ্যামলবাবু মহানায়িকার বালিগঞ্জ সার্কুলার রোডের বাড়িতে এসেছেন। সুচিত্রা তাদের প্রতি যথাযোগ্য সম্মান প্রদর্শন করে ড্রয়িং রুমে এনে বসালেন। চা, কফি, বিস্কুট এলো, যার যেরকম পছন্দ। সন্ধ্যা মুখার্জির মুখে সেদিন সকালের পুরো ঘটনাটা শুনুন। মুনমুন স্নান করে বেরিয়ে সুন্দর একটা শাড়ি পরে আমাদের কাছে এলো। তিনজনকে প্রণাম করলো। সেই মুহূর্তে সুচিত্রার চোখে মুখে চাপা খুশির ছোঁয়া। মুনমুন এমনিতেই সুন্দরী, আর ওই শাড়িতে ওর সৌন্দর্য আরও যেন খুলেছিল। সে কথা বলতেই সুচিত্রা আমাকে বলল, এটা আমার অনেক দিনের শাড়ি, রাজবাড়ি অর্থাৎ মুনমুনের স্বামী ভরতদেব বর্মনের ত্রিপুরার রাজবাড়ি থেকে পাওয়া। মেয়ের বিয়ের কিছু গয়নাও সুচিত্রা একটা একটা করে দেখালো আমাদের।
মুনমুন আমার সামনেই বসেছিল। ওকে জিজ্ঞাসা করলাম, তুমি সুন্দর না তোমার মা সুন্দর? হাসলে মুনমুনকেও খুব সুন্দর লাগে। ও হাসি মুখে বলল, মা তো আমার গর্ব, মা কত সুন্দর। সুচিত্রা আমাদের সন্দেশ, গাছ পাকা মিষ্টি কুল খাওয়ালো। বলল, সন্ধেবেলায় তোমরা কিন্তু অবশ্যই আসবে। মুনমুন বলল, ইস, এই সময় একজন ফটোগ্রাফারকে যদি পেতাম, সন্ধ্যা মাসি আমার মায়ের একসঙ্গে কয়েকটা ছবি তুলে রাখতাম। ঘরোয়া আড্ডার মাঝখানেই সুচিত্রা সেন তার বাঁ হাত শ্যামলবাবুর দিকে এগিয়ে দেন। চমৎকার সব গানের কথা লেখার পাশাপাশি তিনি একটু আধটু হোমিওপ্যাথি চিকিৎসা ও জ্যোতিষ চর্চা করতেন। মহানায়িকা তা জানতেন বলেই তার হাত দেখানোর ব্যাপারে উৎসাহ প্রকাশ করে বলেন, আমার হাতটা একটু দেখুন তো। শ্যামলবাবু হেসে বলেছিলেন, আপনার হাত আর কি দেখব। মুনমুনের বিয়ের কিছুদিন পরের ঘটনা। সন্ধ্যা মুখার্জি একদিন ফোন করেন, শ্রীমতী সেন তাকে বাড়িতে আসার কথা বলেন। সেদিন মহানায়িকা তার মন খারাপের কথাও বলেছিলেন। মেয়ের বিয়ের পর আর পাঁচজন মায়ের মতোই সুচিত্রা সেনের একাকিত্ব অনেকটা বেড়ে গিয়েছিল। বলেছিলেন, সন্ধ্যা, তুমি বাড়িতে এলে আমার ভালো লাগবে, গল্প করে খানিকটা সময় কাটবে। মুনমুনের নতুন সংসার কেমন চলছে তা নিয়ে সুচিত্রা সন্ধ্যার কথাবার্তা হয়। ফোনে কিছুক্ষণ সন্ধ্যাদি তার মেয়ে সৌম্যকে নিয়ে যেতে পারবেন কি না জানতে চাইলে সুচিত্রা বলেন, নিশ্চয়ই নিয়ে আসবে। তারপর আরেকদিন শ্রীমতী সেনকে ফোন করেন তিনি, কিন্তু তাকে ফোনে পাননি বলে মেয়েকে নিয়ে বালিগঞ্জ সার্কুলার রোডে আর যাওয়া হয়নি সন্ধ্যা মুখোপাধ্যায়। উনিশশো একানব্বই সালের আঠেরোই নভেম্বর, সৌমির বিয়ে বাইশ নভেম্বর। দিন চারেক আগে মেয়ের বিয়ে নেমন্তন্ন করতে সুচিত্রা সেনের বাড়িতে যান সন্ধ্যা মুখার্জি। বাড়ির গেটে তালা দেওয়া। গেটের বাইরে একজন বয়স্ক পাঞ্জাবি দারোয়ান বসে। সন্ধ্যা তাকে আসার কারণ জানালেন। দারোয়ান বললেন, মেমসাবাবি নাহারাহিয়ায়, অর্থাৎ সুচিত্রা সেন তখন স্নান করছেন। খানিকক্ষণ কাটল। সন্ধ্যা মুখার্জি তখন রাস্তায় দাঁড়িয়ে, তার গাড়িতেই এক ভাই ছিলেন, তার সঙ্গেই গল্প করে সময় কাটছিল। সন্ধ্যাদি একটু দুঃখ করেই বলেছিলেন, কি করব বলো, রাস্তায় এভাবে দাঁড়িয়ে থাকতে খারাপ তো একটু লাগছিলই। সন্ধ্যা মুখার্জি দারোয়ানকে আবার বললেন, ভাই তুমি আরেকবার একটু দেখো তো। দারোয়ান এবার কোনো রকম আগ্রহ না দেখিয়ে বলল, মেমসাব আভি পূজা কর রহি হ্যায়। এরপর একরকম বাধ্য হয়েই সন্ধ্যা মুখার্জি দারোয়ানকে বুঝিয়ে বললেন, তুমি ম্যাডামকে গিয়ে বলো যে সন্ধ্যা মুখা মুখোপাধ্যায় নামে একজন সিঙ্গার দেখা করতে এসেছেন। খানিকটা নিমরাজি হয়েই দারোয়ান গেটে তালা লাগিয়ে ওপরে গেলেন। উপর থেকে নেমে তালা খুলে বলল, আপ আইয়ে। বাড়ির বাইরে সেদিন প্রায় পৌনে এক ঘন্টা অপেক্ষা করে থাকতে হয়েছিল সন্ধ্যা মুখোপাধ্যায়কে। এভাবে দাঁড়িয়ে থাকতে তিনি কি অপমান বোধ করেননি? এর উত্তরে সন্ধ্যা মুখার্জি স্মিত হেসে বলেছিলেন, কেন জানি না, এটাই স্বাভাবিক বলে মনে হয়েছিল আমার। মনে মনে বলেছিলাম হয়তো এরকমই হয়, মন শক্ত করে নিয়েছিলাম। আর এভাবে মনকে তৈরি করে নিলে দেখবে তখন কিছুই মনে হবে না তোমার। তবে এ কথাও ঠিক, খারাপ তো একটু লাগছিলই। মহানায়িকার বাড়ির ড্রয়িং রুমে অপেক্ষা করছেন সন্ধ্যাদি, কিন্তু যার জন্য অপেক্ষা তিনি কোথায়? ক্রমশ ধৈর্যের বাঁধ ভাঙছিল দিদির। বেশ খানিকক্ষণ পর সুচিত্রা সেন ড্রয়িং রুমে এলেন। সন্ধ্যা মুখার্জি একটু অন্যমনস্ক ছিলেন। হঠাৎ মহানায়িকার দিকে চোখ গেল তার। বুকের ওপর একটা কুশন চেপে রেখেছেন। সন্ধ্যা মুখোপাধ্যায়কে দেখে একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তোমাকে কে এতক্ষণ বসিয়ে রেখেছে? সন্ধ্যা মুখার্জি প্রত্যুত্তরে বললেন, তোমার বাড়ির লোকজনই বসালো, তুমি ব্যস্ত ছিলে, পুজো করছিলে তাই। এবার শ্রীমতী সেন একটু অবাক হয়ে বললেন, কে বলেছে পুজো করছিলাম? পুজো তো করিনি, আমি সুটকেস গোছাচ্ছিলাম। সুটকেস গোছাচ্ছিলে কেন? তুমি কোথাও যাবে? কোথায় যাবে? এখনও ঠিক করিনি, আগে গোছগাছ তো করি, তারপর সিদ্ধান্ত নেওয়া যাবে, হাসি মুখে বললেন মহানায়িকা। এরপর সৌমির বিয়ের ব্যাপারে দুজনের একটু কথাবার্তা হলো। সুচিত্রা সেনকে বললেন, ভিড়ের মধ্যে তোমার তো যাওয়া সম্ভব হবে না, যেতে যদি ইচ্ছে হয়, যদি মনে করো কোনো এক সময় যেও। শেষ পর্যন্ত সুচিত্রা সেন আর যেতে পারেননি। সন্ধ্যাদি চলে আসবেন। সুচিত্রা সেন বললেন, তোমাকে একটু এগিয়ে দিয়ে আসি, চলো। গীতশ্রী বললেন, তোমাকে এগোতে হবে না, তোমার পক্ষে বাইরে বেরোনোটা বেশ ঝুঁকির ব্যাপার, গেটের বাইরে যেও না। সুচিত্রা সেন হেসে বললেন, তুমি খামোখা টেনশন করছো, আমার কিছু হবে না, এ তো আমাদেরই পাড়া। সন্ধ্যাদির গাড়ির সামনে দাঁড়িয়ে মহানায়িকা আরও খানিকক্ষণ গল্প করেন।
সুচিত্রার লিপে সবচেয়ে বেশি গান করেছেন সন্ধ্যা মুখার্জি। সন্ধ্যা মুখার্জি বলছিলেন যে ওনার লিপ দেওয়ার ক্ষমতা অসাধারণ, ভীষণ ন্যাচারাল, মনে হয় নিজেই গাইছে। এজন্যই বোধহয় গানগুলো এত জনপ্রিয় হয়েছিল। এই প্রসঙ্গে কমললতা ছবির গান রেকর্ডিংয়ের কথাও বলেছিলেন। রেকর্ডিং চলাকালীন সন্ধ্যা মুখোপাধ্যায়কে দু তিনটে গানের সিচুয়েশন বুঝিয়ে দেন সুচিত্রা সেন স্বয়ং, কিভাবে লিপ দেবেন দেখিয়ে দেন। মহানায়িকা সেদিন সারাক্ষণ রেকর্ডিংয়ে উপস্থিত ছিলেন। রবীন চট্টোপাধ্যায় ছিলেন কমললতার সুরকার, তারই দায়িত্বে ছিল সিচুয়েশন বুঝিয়ে দেওয়া। আসলে ছবির গানের ব্যাপারে বিশেষ আগ্রহ দেখান সুচিত্রা সেন। যেহেতু মহানায়িকার লিপে গাইবেন, তাই ওর মতো এত বড় একজন নায়িকা রেকর্ডিংয়ের সময় উপস্থিত থেকে সেটা বুঝিয়ে দেওয়ায় সন্ধ্যা মুখোপাধ্যায়ের সুবিধাই হয়েছিল। দুই কিংবদন্তির আন্তরিক সহযোগিতায় কমললতার গান কতটা সুখশ্রাব্য হয়েছিল আশা করি তার বলার অপেক্ষা রাখে না। সুচিত্রার লিপে পথে হলো দেরি ছবিতে সন্ধ্যা মুখার্জি গেয়েছিলেন সেই অসাধারণ গানটি, এ শুধু গানের দিন, এ লগন গান শোনাবার। তখনও ছবির গান বাজারে বেরোয়নি, কিছুদিন হলো রেকর্ডিং হয়েছে। এক জ্যোৎস্না রাতে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরের সিঁড়িতে বসে এ গানটি গলা খুলে গেয়েছিলেন সন্ধ্যা মুখার্জি। মন্দির তখন বন্ধ হয়ে গিয়েছে। মন্দির প্রাঙ্গণে প্রবেশের বিশেষ অনুমতি দেন মন্দির কর্তৃপক্ষ। শ্রোতাদের মধ্যে শ্রোতাদের মধ্যে ছিলেন সঙ্গীত পরিচালক নচিকেতা ঘোষ, গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার এবং গায়িকার এক দাদা। নচিকেতা ঘোষ বলেছিলেন, আমার কথা মিলিয়ে নিও সন্ধ্যা, এ গান হিট করবেই। নচিবাবুর ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলে গিয়েছিল। উনিশশো সাতান্ন সালের পাঁচই ডিসেম্বর মুক্তি পেয়েছিল ছবিটি। সুচিত্রা সেন মাত্র ছয় মাসের বড় ছিলেন সন্ধ্যা মুখোপাধ্যায়ের থেকে। মহানায়িকার জন্ম উনিশশো একত্রিশ সালের ছয়ই এপ্রিল। সন্ধ্যা মুখার্জির জন্ম চারই অক্টোবর। মহানায়িকার প্রতি আগাগোড়া শ্রদ্ধার মনোভাব ছিল সন্ধ্যাদির মধ্যে। ইন্ডাস্ট্রিতে অভিনেত্রীদের আত্মসম্মান রক্ষা ও ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় সুচিত্রা সেনের আপোষহীন সংগ্রামকে কুর্নিশ করেছেন সঙ্গীত সাধিকা। মহা মহানায়িকার প্রয়াণের পর ব্যথিত হৃদয় সন্ধ্যা মুখার্জি বলেছিলেন, এক অনন্য প্রতিভার চিরপ্রস্থানে শেষ হলো একটা যুগের, শুরু হলো নতুন আর এক সুচিত্রা যুগ, যা তাকে অমর করে রাখবে। ঠিক তাই নজরুল মঞ্চে আয়োজিত সুচিত্রা স্মরণ অনুষ্ঠানে অশক্ত শরীরেই ছুটে গিয়েছিলেন সন্ধ্যা মুখোপাধ্যায়। মহানায়িকার ছবিতে তারই গাওয়া গান গেয়ে বিনম্র শ্রদ্ধা জানিয়েছিলেন গীতশ্রী সন্ধ্যা মুখার্জি। সৌজন্যবোধের এহেন উদাহরণ যে সত্যি তুলনাহীন।